ওই বুজুর্গ সন্তান হজে গেল না, মায়ের কথায় সেবা করতে লাগলো। পরের বছর আবার যখন হজের সময় আসলো, মায়ের কাছে আবার অনুমতি চায়। মা পরের বছরও হজের জন্য অনুমতি দেয় না। এভাবে 4 বছর অনুমতি চাইল, মায়ের অনুমতি হয় না। পঞ্চম বছর গিয়া বলতেছে, আম্মা জান, আপনি দীর্ঘ 4 বছর পর্যন্ত আমাকে ঘুরাইতেছেন, শুধু আপনি মরবেন মরবেন বলে আমাকে ঘুরান, অনুমতি দেন না। এই বছর আমি আর আপনার কথায় ঘরে বসে থাকব না। এই বছর আপনি অনুমতি দেন আর না দেন, আমি হজে যাবই যাব। এবার সন্তান মায়ের অনুমতি ছাড়াই, মায়ের সন্তুষ্টি ছাড়াই হজের উদ্দেশ্যে রওনা। আল্লাহ তাআলার বান্দা বড় বুজুর্গ, এমন কোনো ইবাদত নাই যে বান্দা করে না। ওই বান্দার অন্য কোনো ভাই নাই। ওই বুজুর্গ আল্লাহর গোলামের বাবা দুনিয়াতে নাই, তবে তার বৃদ্ধা মা বেঁচে আছে। ওই বুজুর্গ আল্লাহর গোলাম, তিনি মায়ের সেবা যত্ন করে আর বিভিন্ন কাজ কারবার করে করে সংসার চালায়। দেখেন, মায়ের কথা না শুনলে কি হয়? যত বড় আবেদ, যত বড় ইবাদত গুজার বান্দা তুমি হও না কেন, তুমি যদি তোমার মা বাবার মনে কষ্ট দাও, চার আঙ্গুলের কপালে সন্তান তুমি লিখে নাও, দুনিয়াও তোমার ধ্বংস, আখেরাতও তোমার ধ্বংস। দুনিয়ার নামাজ রোজা ইবাদত কোনো কাজে লাগবে না। মা বাবা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, আর মা বাবা যদি তোমার প্রতি রাজি আর খুশি হয়ে যায়, অল্প ইবাদত যদি করো ও বান্দা, ওই অল্প ইবাদত আমার আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের ভিতরে পৌঁছায়া দেওয়ার মাধ্যম বানাইয়া দিবে।
ওই বুজুর্গ সব ইবাদত করে, মায়ের সেবা করে। এক বছর হজের সময় যখন চলে আসলো, মাকে ডাক দিয়া বলতেছেন, আম্মা জান, কত মানুষ বাইতুল্লাহর জিয়ারতে যায়, ও আম্মা জান, আমারও বাইতুল্লাহর জিয়ারতে যাইতে মন চায়, আমারও হজ করতে যাইতে মনে চায়। আগেরকার যুগে হজে যাইতো হেঁটে হেঁটে, লম্বা সময় লাগতো। মা ডাক দিয়া বলতেছেন, সন্তান, আমার সেবা যত্ন করার মতো বাড়িতে আর কেউ নাই, অন্য কোনো ছেলে মেয়ে নাই, তোমার বাবাও নাই, তুমি যদি হজে যাও আমার সেবা যত্ন কে করবে? ও বাবা, তবে শোনো, আমার মন বলতেছে আমি মনে হয় এই বছরই মারা যাব। তুমি যদি হজে যাও, লম্বা সফর করে এসে হয়তো আমাকে আর পাবা না, আমাকে দাফন করার মতো, জানাজা দেওয়ার মতো লোক আমি পাবো না, আমার মন ভালো লাগতেছে না। ও সন্তান, তুমি এই বছর হজে না যাইয়া অপেক্ষা করো, সামনের বছর তুমি হজে যাইও। ওই বুজুর্গ সন্তান হজে গেল না, মায়ের কথায় সেবা করতে লাগলো। পরের বছর আবার যখন হজের সময় আসলো, মায়ের কাছে আবার অনুমতি চায়। মা পরের বছরও হজের জন্য অনুমতি দেয় না। এভাবে 4 বছর অনুমতি চাইল, মায়ের অনুমতি হয় না। পঞ্চম বছর গিয়া বলতেছে, আম্মা জান, আপনি দীর্ঘ 4 বছর পর্যন্ত আমাকে ঘুরাইতেছেন, শুধু আপনি মরবেন মরবেন বলে আমাকে ঘুরান, অনুমতি দেন না। এই বছর আমি আর আপনার কথায় ঘরে বসে থাকব না। এই বছর আপনি অনুমতি দেন আর না দেন, আমি হজে যাবই যাব। এবার সন্তান মায়ের অনুমতি ছাড়াই, মায়ের সন্তুষ্টি ছাড়াই হজের উদ্দেশ্যে রওনা। কিছু দূর যাওয়ার পর রাত্রি যখন হয়ে গেল, এবার ওই সন্তান বুজুর্গ রাত্রিবেলা একটা মসজিদে অবস্থান করার জন্য প্রবেশ করল। ওদিক দিয়া মা কিন্তু বেজার, কারণ মায়ের খেদমতের লোক নাই, মা কষ্ট পেয়ে গেছে। মা বদদোয়া দিয়া দিছে, আল্লাহ সন্তান আমাকে বেজার করলো, ও আল্লাহ তুমিও এই সন্তানের উপরে বেজার হইয়া যাও।
বুজুর্গ এবার মসজিদে ঢুকে গেল, রাত্রে অবস্থান করবে। ওই বুজুর্গ শেষ রাত্রে উঠিয়া তাহাজ্জুদের মুসাল্লার মধ্যে দাঁড়ায়া গেছে। ঘটনাক্রমে ওই রাত্রে এলাকায় একটা চোর ঢুকে গেছে। এক ঘরের মধ্যে ঢুকে কিছু মাল সাবানা একত্রিত করে যখন তিনি রওনা দিবে, ওই বাড়িওয়ালা ঘরওয়ালা টের পাইয়া গেছে। এবার চোরকে ধরার জন্য পিছনে পিছনে দৌড়ায়। চোর এবার কোনো গতি না পাইয়া ওই বুজুর্গ যেই মসজিদে ঢুকেছে ওই মসজিদের মধ্যে ঢুকে পড়ল। এবার মসজিদে ঢুকার পরে দেখে এক বুজুর্গ নামাজ পড়তেছে। চোর এবার এটাকে ভালো সময় মনে করে তিনি ওই আল্লাহওয়ালা বুজুর্গর পাশে মালপত্রগুলি রেখে অন্য জায়গা দিয়া দেওয়াল টপকায়া চোর আবার পলায়ন করল। মানুষ চোর চোর বলে চিল্লাইতে চিল্লাইতে যখন মসজিদে আসলো, দেখে মাল সাবানা আছে, কিন্তু এক বুজুর্গ ভালো মানুষ দাঁড়াইয়া নামাজ আদায় করতেছে। এবার সবাই মনে করছে যে আয় রে চোর, কেমন ডিজিটাল চোর, চুরিও করে আবার নামাজও পড়ে। এবার ইচ্ছে মতো মানুষ তাকে ধইরা মার দিছে যে তুমি কেমন চোর, চুরিও করছো, গাট্টি বস্তা রেখে আবার নামাজও পড়তেছো, কত বড় ধোকাবাজ, কত বড় বাটপার। এবার মারে আর বলে যে এরকম চোরের শাস্তি ডাবল হওয়া দরকার, যে যেই চোর নামাজও পড়ে আবার চুরিও করে। কারণ একজন চোর যার দাড়ি নাই, মোছ নাই, কথার কথা, পাঞ্জাবি নাই, সুন্নতি লেবাস নাই, এরকম হইলে ঠিক ছিল। কিন্তু তুমি পাঞ্জাবি লাগাইছো, দাড়ি আছে, টুপি আছে, আবার নামাজও পড়ো, আবার চুরিও করো। তো এই কথা বলে তারা যখন মারতেছে, আর ওই আল্লাহর ওলি তখন আফসোস করে বলতেছে, ভাই এই কথা বলিও না, বরং বলো মায়ের কথা যদি কেউ না শুনে, কেউ যদি মায়ের অবাধ্যতা করে, তাহলে তার শাস্তি এমনই হয়ে থাকে। এবার সবাই দাঁড়ায় গেল যে ভাই কি বলতেছো, কাহিনীটা কি? তখন বুজুর্গ তার মূল ঘটনাটা খুলে যখন বলল, তখন তারা তার কাছে মাপ চায়, ও ভাই এই ঘটনার দ্বারা দেখেন কত বড় বুজুর্গ আল্লাহর ওলি, নামাজ ছাড়ে না, সুন্নতি লেবাস ছুটে নাই, কোনো দিক থেকে আমলের কম নাই, কিন্তু মায়ের কথা না শোনার কারণে দুনিয়াতেই আল্লাহ তাআলা তার শাস্তি দেখায় দিছে।